আজকে আমি কথা বলবো সৌদি আরব জেল নিয়ে, ঠিক আছে? সৌদি আরবের যারা আছেন খাস করে তাদের জন্য এই ভিডিও। আজ পর্যন্ত কেউ এরকম ভিডিও আপনাদের বানায় নাই, বলে নাই যে সৌদি আরবের জেলের মধ্যে কি হয় আর কয়দিন খাড়ায়া জেল দেশে পাঠায়, ঠিক আছে? তো আমরা যখন পুলিশে ধরে দাঁড়াইয়া রোডের থেকে, তখন আমি কাজের সাইডের থেকে যাওয়া ধরছিলাম বাসায়। তো ওই সময় ওভারব্রিজের নিচে আমারে চেকপোস্ট বহে, ওই জায়গা থেকে আমারে পুলিশে ধরে, ঠিক আছে? তো আমার লগে তেরো জন ছিলাম এক গাড়িতে, এর মধ্যে চারজন ধরছে, মানে তিনজন আর আমি একজন, চারজন। তো আমাদের নিয়ে যায় হলো আজিজিয়া জেলে। আজিজিয়া জেলে নিয়ে আপনার দশ মিনিটের মতো রাখে। হন থেকে আমার একটা হাইএসে আমাদের উড়াই আঠারো জন্য নিয়ে যায় আমাদের আলখারিস। তো আলখারিস সফর জেলে, সফর জেলে নেওয়ার পরে আমার সাথে যে তিনজন ছিল, যে আমার এক সাইডে কাজ করতাম আমরা, ওই তিনজনের এক্সপায়ার ছিল, অগো একটা সিগনেচার রেখে অগো পাঠাই দেয়, মানে সাইরা দেয় অগো, কিন্তু আমারে সারে নাই, আমারে জেলের মধ্যে নিয়ে যায়। তো নেয়ার প্রথম যখন ঢুকায়, ঢুকানোর সাথে সাথে আপনার জেলে আপনি যখন নেয়া ধরবো, একজনের ভিতরে ঢুকান ধরবো, তখন আপনার কাছে ফোন থাকলে চল্লিশ টাকা দিতে হবো, চল্লিশ রিয়াল দিয়া হ্যাঁ পরে পুলিশের সামনে মানে আমার কাছে জমা দিয়া যাইতে হইব। আর যদি টাকা না থাকে তাহলে আপনার ফোন ওরা রাইখা দিব, ঠিক আছে? ওরা ফোন রাইখা দিব, আর বা তো ফোন আসার দিয়ে ভাঙ্গা লেবো নর্মাল ফোন হইলে। তো আমার যখন ওই জায়গা থেকে রাইখা আমারে নিয়ে গেল ভিতরে, আমাদের টাকা টুকা দিয়ে আমার ফোন আমি রাইখা পরে ভিতরে গেলাম। তো ভিতরে যাওয়ার সাথে সাথে জিগাইতেছে যে কার কোনো শরীর খারাপ খুরাপ আছে না। তো আমারে জিগাইছে, আমি বলছি আমার ঠান্ডা জ্বর, ঠিক আছে? তো তখন প্রচুর শীত, ভরা শীত ভাই, ভরা শীতের মধ্যে আমারে নিছে। তো নেওয়ার পরে আপনার জ্যাকেট জ্যাকেট সব কিছু খুললা রাখছে, ঠিক আছে? পরে আমি কইছি আমি অসুস্থ। তো অসুস্থ করার পরে একজনে জিগাইতেছে ভাই আপনি কোন জায়গাতে ধরা খাইছেন, ঠিক আছে? তো পরে আমি কইলাম যে ভাই আমি দাঁড়াইয়া থেকে। এর মধ্যে পুলিশ আয়া এখানে তিনটা ঘুষি দিল বুক টিক্কা। ঘুষি দেওয়ার পরে কইতেছে কই তুই অসুস্থ, ঠিক আছে? পরে পরে চুপচাপ রইলাম। পরে ওখান থেকে বেল বুল খুলে রাইখা দিল, হুদা একটা পাতলা গেঞ্জি পরে নিয়ে গেল জেলের মধ্যে। তো জেলের মধ্যে যাওয়ার সাথে সাথেই আপনার দুইশো আশি জন লোক ঢুকছি, ঢোকার সাথে সাথে ছয় বোতল পানি দিছে খাওয়ার জন্য। তো ছয় বোতল পানি দেওয়ার সাথে সাথে একজনে সিলাই বিলাই লয়ে গেল গা। কারণ আমার তো জেল খাটার অভিজ্ঞতা নাই, আমি জীবনে খাটি নাই, ঠিক আছে? তো পানি নিয়ে গেছে গে, নিয়ে যাওয়ার পরে ভিতরে যখন ঢুকলাম, যেদিনকে আমার পুলিশে ধরছে ওই দিন দুপুরবেলা খানা খাইছি, আর সারাদিনে তো খানা খাইনি। প্রচুর পানির পিপাসা লাগছে, ভাবছিলাম বাসা যায় পানি পুনি খাইমু, খানা খাইমু, ঠিক আছে? তো রাত বারোটা বাজা যায়, ওই সময় দিছে পানি, সব লয়ে গেছে গা। তো সারা রাত সারা দিন মানে পানি না খাওয়া। পরের দিনকে সকাল দশটা বাজে আইছে পানি, ঠিক আছে? পানি আসার পরে মানে পুরা খিদায় একবারে খারাপ অবস্থা। পরে ওখানে আপনার সকালবেলা আমারে দিল আপনার খানা দিছে একটা রুটি, একটা রুটি আর হইলো দুধ। তো রুটি হইলো কি, ওই যে সৌদি আরবে খমুস পাওয়া যায়, খমুস হইলো ছয় টাকা কইরা, এক টাকায় ছয় পিস, এক টাকায় ছয় পিস। তো ওই ছোটো খমুস দেয়, খুব শক্ত হয়ে থাকে, ওই সব খাইতে পারি না, ঠিক আছে? তো জেলের ভিতরে ওইটার মধ্যে ছিলাম। তো জেলটা এরকম সিস্টেম যে আপনার এই উপরে দেয়ালটা আছে না, দেয়ালের চারো কিনার এসি লাগাই না, এসিটা ফুল পাওয়ারে সাইডা দিব, ভরা শীতের মধ্যে কিছু নাই, মানে ঠান্ডায় বড় হয়ে যাবে, ঠিক আছে? মানে যে কদিন থাকবেন শিক্ষা হয়ে যাবো।
আর বাইরে ঠিক এরকমই, যেমন উপরে খালি নেট দেওয়া, উপরে বৃষ্টি পড়লে বৃষ্টিতে ভিজবেন, ঠান্ডা পড়লে ঠান্ডা ভিজবেন। মানে এত পরিমাণ খারাপ একটা অবস্থায় ছিলাম যা বলার বাহিরে, এত কষ্ট দিছে। মানে প্রতিদিন টিকিট আহে কিন্তু আমার টিকিট আহে না, প্রতিদিন টিকিট আহে আমার টিকিট আহে না, এত পরিমাণ খারাপ লাগতেছিল নিজের কাছে। পনেরো দিন পরে আমার টিকিট আসছে। তো টিকিট যেদিন আসছে ওই দিনকে আমাদের নিয়ে গেছে, নিয়ে সবার ফোন সবার হাতে দিছে, হাতে দিয়া আমাদের একবারে রিয়াদ এয়ারপোর্টের পিছনে একটা জেল আছে, তো ওই জায়গায় নিয়ে রাখছে, ঠিক আছে। তো রাখার পরে সন্ধ্যা ছয়টা বাজে আমি বাড়িতে ফোন দিছি, মানে আমার ফোনে চার্জ ছিল না, অন্য একজনের ফোন দিয়ে ফোন দিছি আমার বোনেরে যে আপু তোরা আমারে নিতে আয়, তো আমার মনে হয় আজকে রাত্রে ফ্লাইট হয়ে যাবো গা। মানে কথা বলতে পারি না, একবারে সাউন্ড আস্তে আস্তে আসে, কারণ ঠান্ডায় বরফ হয়ে গেছিলাম গা, এত পরিমাণ ঠান্ডা লাগছে। তো এয়ারপোর্টে ছয়টা বাজে ঢুকানোর পরে তো আমি ভাবছি হয়তো আমার ফ্লাইট হয়ে যাবো গা আটটার মধ্যে, ঠিক আছে। তো আটটা বাজে যায়, মানে ছয়টা বাজে গেট আটকাই থুয়ে ওরা গেছে গা, কোনো লোকজন নাই। আটটা বাজে যায় ফ্লাইট হয় না, রাত দশটা বাজে যায় ফ্লাইট হয় না, বারোটা বাজে যায় ফ্লাইট হয় না, সকাল হয়ে যায় ফ্লাইট হয় না, কোনো খানা খুনা কিছু দেয় না। দুপুর বারোটা বাজে যায় খানা খুনা কিছু দেয় না, ঠিক আছে। মানে কি একটা অবস্থা, পুরো আপনার কয় ঘন্টা, বিশ ঘন্টা হয়ে যায়, তারপরেও কিচ্ছু খানা খুনা দেয় না। আর ওটার ভিতরে যখন ঢুকছি, ঢোকার পরে আপনার ঠান্ডা ছিল হালকা হালকা, কিন্তু ওটারও চাইরো কিনারে এসি লাগাই না, ফুল পাওয়ার এসি ছাড়ার কারণে প্রত্যেকটা মানুষ খারাপ অবস্থা হয়ে গেছে। মানে শীতে কি যে কষ্ট রে ভাই, বাথরুমের দরজার সামনে যাইয়া সবাই ঝুঁকাই ওটার মধ্যে ঢুকছি, ওটাও ঠান্ডা হয়ে গেছে গা। মানে এত পরিমাণ কষ্ট করছি যা বলার বাহিরে। ওই জেলের, সৌদি আরবের জেলে যে কষ্ট করছি, তারপরে জেলের কষ্ট সবকিছু সাইরা মাইরা আয়া যখন এয়ারপোর্টের জেলে কষ্ট করছি তখন সবচেয়ে বেশি খারাপ লাগছে। পরের দিন আয়া বারোটা বাজে একটা রুটি দিছে, পরের টিকিট টুকিট দিয়া বিকাল চারটা বাজে ফ্লাইট হইছে, ঠিক আছে। তখন সৌদি আরবের থেকে মুক্তি পাইলাম। মানে কষ্ট ভাই, অনেকে ধরেন এক মাসও খাটার লাগে, আবার অনেকে সাত দিন, অনেকে দশ দিন, অনেকে চোদ্দ দিন, কিন্তু যারা শীতকালে যে জেল খাচ্ছে তারাই জানে যে কতটুকু কষ্ট। হয়তোবা আপনাদের যাদের আকামা নাই, আমার এই ভিডিওটা আপনাদের পুরো কাজে লাগবো, শেয়ার দিবেন, ঠিক আছে। আপনারা এটাতে শেয়ার দিবেন যাতে মানুষজন যেভাবেই হোক আকামাটা বানায়, ঠিক আছে, আকামাটা বানায়, ভবিষ্যতের লেগে হইলেও আকামাটা বানায়। কিন্তু আমার তো খরচ মেরে দিয়েছিল, এই কারণে আমি বানাইতে পারি নাই। আপনারা বানানোর চেষ্টা করবেন যেভাবেই হোক, নইলে অনেক কষ্ট করে ওই দেশের থেকে ফেরত আসতে হইব। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবসময় দোয়া করবেন। আমি আপনাদের অনেক ভালো ভালো ইনফরমেশন দিতে পারবো, ঠিক আছে। মানে এই সব কেউ কেউ আজ পর্যন্ত দেয় নাই আপনাদের, কিন্তু আমি দিলাম, ঠিক আছে।